আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যেই দল করেন না কেন অথবা আপনি আমাকে যেই দলের ট্যাগ লাগান না কেন, আজকে এমন একটা বাস্তবসম্মত সত্য কথা আপনাদেরকে বলবো যেটা আপনারা অনেকেই এর সাথে একমত প্রকাশ করবেন। বাংলাদেশে অনেক দলমত নির্বিশেষে অনেকগুলো দল আছে এবং অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে। পিনাকি ভট্টাচার্যরে পছন্দ করে না কেউ, ইলিয়াসরে পছন্দ করে না, ইউনূসরে পছন্দ করে না, আওয়ামী লীগরে পছন্দ করে না, বিএনপিরে পছন্দ করে না, অনেক ঘরানার লোক আছে। একজন মামুন হককে ভালোবাসে আর একজন মামুনুল হক সাহেব হুজুরে ভালোবাসে না। কিন্তু জিয়াউর রহমান সাহেব, গভীর শোক জানাচ্ছি এবং দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুক। এই ব্যক্তিটা যে দল করে গেছেন এবং যতদিন ক্ষমতায় থেকেছেন, খুব একটা বেশি দিন তিনি হায়াত পান নাই বা ক্ষমতার আসনে থাকতে পারে নাই। কিন্তু আজকে যে কোনো দলই আপনি করেন, যে ঘরানার মানুষই আপনি হন, জিয়াউর রহমানের আদর্শ বা জিয়াউর রহমান যে দেশের জন্য যেটা করছে এটা সবাই এক বাক্যে স্বীকার করে, এখানে কারো কোনো দ্বিমত নাই। আমিও বলতেছি এই লোকটা দেশের জন্য আসলেও ভালো করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালো রাখুক। এই কথাটা কেন বললাম জানেন? কারণ আপনারা অনেকেই মনে করেন ভালো কাজ করলে হয়তো সেটা বেশি দিন থাকে না। একজন মানুষ কর্মের দ্বারা সে সারা জীবন বেঁচে থাকে, যেমন জিয়াউর রহমান আমাদের মাঝে কর্মের মাধ্যমে বেঁচে আছেন। যাই হোক, এই কথাগুলো বললাম কারণ আজকে তার চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী, তো এই জন্য কথাগুলো বললাম। এখন আমরা মূল আলোচনায় যাব যে ডক্টর ইউনূস বিএনপিকে নিয়ে জাপান সফরে গিয়ে কিছু কথা বলছেন এবং খালেদা জিয়া নতুনভাবে রাজনীতিতে কামব্যাক করতেছেন অনেকেই মনে করতেছে। তো খালেদা জিয়া রাজনীতিতে কামব্যাক করাতে কি ডক্টর ইউনূস কিছুটা বিপাকে পড়তে পারেন বলে আপনারা কি মনে করেন, একটু জানাবেন। চলেন আজকের প্রতিবেদনগুলো একাধারে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, একটু সাথেই থাকবেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন। প্রথমেই তারেক রহমান সাহেব বলেছেন ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। এখন এই ভিডিওটি যারা দেখতেছেন আপনারা কি মনে করেন ডিসেম্বরের আগে নির্বাচন করা সম্ভব? বিএনপির অনেক নেতাকর্মীরা ডক্টর ইউনূসকে কটাক্ষ করে এবং ডক্টর ইউনূসকে ছোট করে তাকে হুমকি দিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। ডক্টর ইউনূস কি ছোট মানের খেলোয়াড়, আন্তর্জাতিক মাপের খেলোয়াড়? প্রিসিলা আপু একটা পোস্ট করছে, পোস্টটা আমি পড়ছি, এত সুন্দর কথা তিনি লিখছেন যে ডক্টর ইউনূস এমন কিছু কাজ করে যাবে আপনারা ক্ষমতায় আসার পরেও টের পাবেন না যে কি হয়েছে, পরবর্তীতে যে বুঝবেন যে আসলে ডক্টর ইউনূস কি কি কাজগুলো করে গেছে, তখন বিপাকে পড়ে যাবেন। এজন্য ডক্টর ইউনূসের সাথে পাঙ্গা না নিয়ে তার বিরুদ্ধাচরণ না করে তার সাথে সমঝোতায় আসেন, তার কথাগুলো শুনেন। তারেক রহমান সাহেব এখন আবার অন্যরকম কথা বলা শুরু করে দিয়েছে, অথচ দলের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের সাথে তিনি কথা বলেও বিষয়গুলো সমাধানে আসতে পারতেন বা তার নেতাকর্মীদেরকে সচেতন করতে পারতেন, কিন্তু এই ক্ষেত্রে তারা শুধু রোডম্যাপ চাচ্ছে, যেখানে ডক্টর ইউনূস স্পষ্ট বলছে যে জুলাইয়ের এক তারিখ পরে তিনি আর ক্ষমতায় থাকবেন না। তো যাই হোক, বিষয় আমার এটা না, ওই যে বলতেছিলাম যে বিএনপির অনেক নেতাকর্মীরা হুমকি ধামকি দিচ্ছে, অনেকে বিশ্বাস করবে না, প্রমাণ দেখেন স্ক্রিনে। ধৈর্যের বাঁধ খুলে গেলে কাউকেই শান্তিতে থাকতে দেব না, ছাত্র দলের সভাপতি এই কথা বলছেন। তো এই কথা কারে বলছেন, কেন বলছেন, এগুলো বোঝার ক্ষমতা আপনাদের আছে, আমি আর এগুলো আসলে বলতে চাচ্ছি না। এবার ভারতের দাদাবাবুরা তাদের আর্জি শুরু করছে, বলছেন বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের আহ্বান ভারতের। কেন আমাদের নির্বাচন নিয়ে আপনাদের এত তাড়াহুড়া কেন? খুব দরদ বাংলাদেশ নিয়ে দেখতেছি, উতলায় পড়তেছে দাদাবাবুরা। এত কথা বলেন না, আমাদের নির্বাচন আমাদের দেখতে দেন, আপনারা এত কথা বলেন কেন? আচ্ছা, ডক্টর ইউনূস চীন সফরে গিয়েছেন, না জাপান সফরে, সেখানে অনেক কিছু তিনি অর্জন করছেন এবং অনেক কিছু দেশের জন্য আনছেন। তার ভিতরে অন্যতম একটা নিউজ হচ্ছে বাংলাদেশকে তেরো হাজার কোটি টাকা ঋণ দিচ্ছে জাপান। প্রেস সচিব এই ব্যাপারটা নিশ্চিত করছেন। আমি আপনাদেরকে এই ব্যাপারটা একটু জানালাম। এবং সেই সাথে একটা বিষয়, এই পর্যন্ত যারা দেখতেছেন একটু বোঝার চেষ্টা করবেন যে রাজনৈতিক খেলাটা রাজনীতির খেলাটা আসলে কিভাবে খেলা হয় এবং পত্রিকায় একটা ন্যারেটিভ কিভাবে তৈরি করা হয়। স্ক্রিনে দেখেন, নাহিদের সাবেক পিএর বিরুদ্ধে একশো পঞ্চাশ কোটি টাকা বেহাতের অভিযোগ। সাবেক পিএ নাহিদ ইসলাম ভাই কিন্তু অনেকদিন আগে পদত্যাগ করছে, তো তার সাবেক পিএ, এখানে হেডলাইনটা দেখেন। এইবার নাহিদ ভাইয়ের কথাটা একটু শোনেন। আমার পিএ থাকা অবস্থায় আতিক মোর্শেদের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ ছিল না। আমি পদত্যাগের পর আতিক মোর্শেদ বর্তমান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের সাহেবের সঙ্গে কাজ করছেন। বুঝলেন, যখন নাহিদের পিও ছিল তখন কোনো অভিযোগ ওঠে নাই, এখন তার পিও থেকে তৈয়ব সাহেবের পিওতে গেছে, এখন অভিযোগ উঠতেছে। তারপরে দেখেন কি বলছে, আতিক মোর্শেদের সঙ্গে বর্তমান আমার কোনো সম্পর্ক না থাকায় আমার সাবেক পিও পরিচয়ে সংবাদ প্রকাশ করা হচ্ছে, এটা উদ্দেশ্য প্রণোদিত এবং বিভ্রান্তিকর। চিন্তা করেন, যে মানুষটার পিও না বর্তমান, তাহলে তার নাম ব্যবহার করে সাবেক প্রিয় কেন পিও কেন দিতে হবে? তৈয়ব সাহেবের নাম দেওয়া যায় না যে তৈয়ব সাহেবের পিও বা তার সেক্রেটারি, তার সহকারী, না, নাহিদ ভাইয়ের নামই ব্যবহার করতে হবে। ওই যে এনসিপির নেতা, তার জন্য মানুষের মন কাঁদে, তারে মানুষ সাপোর্ট করে। তো এইভাবেই একটা ন্যারেটিভ তৈরি করা হয়, এইভাবেই একটা মানুষকে পচানো হয়, এইভাবেই একটা মানুষকে জনসম্মুখে হাসির পাত্র করে তোলে এই সমস্ত মিডিয়া। তো এগুলো একটু বিশ্লেষণ করতে গেলে, এগুলো একটু ঘাঁটতে গেলে এই সমস্ত বিষয় কিন্তু আমাদের সামনে পানির মতো ক্লিয়ার হয়ে আসে, তাই না? আচ্ছা, আবরার ফাহাদ ভাইয়ের কথা মনে আছে আপনাদের? যিনি সর্বপ্রথম ভারতের বিরুদ্ধে মুখ খুলে তিনি শহীদ হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন।
আজকে স্বাধীন হওয়ার পরেও তার ভাইয়ের সাথে যেটা করা হয়েছে এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর বিচার দাবি করছি। স্ক্রিনে দেখেন, আবরার ফাহাদের ভাইকে ছাত্র ইউনিয়ন নেতার প্রণনা শের হুমকি, থানায় জিডি করতে গেছেন, প্রাণনাশের হুমকি আর কি। তো আবরার ফাহাদের ভাইকে হুমকি ধামকি দিচ্ছেন। দেশের কি একটা অবস্থা চিন্তা করতে পারেন, স্বাধীন দেশ, <laughs> ভাবতে অবাক লাগে। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন পিনাকি দাদা পোস্ট করছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ানরা কোন পদ্ধতিতে দিক নির্দেশনা দিচ্ছে, উদ্ধৃতির তারিখগুলো মিলিয়ে পড়লে তা স্পষ্ট বুঝবেন, আর কেন ধারাক্রমে বাংলাদেশের সেনাপ্রধান এবং বিএনপি তা অনুসরণ করে সেটিও ধরতে পারবেন। পাশাপাশি চতুর্থ পক্ষ ফ্যাসিস্ট আওয়ামী গণশত্রুগুলো বসে আছে দিল্লিতে। এখানে কার পিছনে কাতারবদ্ধ হয়েছে সেনাপ্রধান বিএনপি? ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর নয়ই আগস্ট একটা কথা বলছেন যে একটি গণতান্ত্রিক ঐতিহ্য ধারক হিসেবে আমরা ইন্ডিয়া মনে করি গণতন্ত্রের নির্বাচন একটি শর্ত, এভাবেই জনগণ ম্যান্ডেট দেয় এবং সেটা নবায়ন করে, সুতরাং আমাদের আশা বাংলাদেশ এই পথটাই বেছে নেবে। এটা নয়ই আগস্ট দুই হাজার চব্বিশ। তো সেনাপ্রধান বলছে, আমাদের সেনাপ্রধান, যে আগামী আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পূর্ণ করতে এই সরকার সমর্থনে প্রতিজ্ঞাবদ্ধ। এটা চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর মির্জা ফখরুল সাহেব চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে বলছে যে নির্বাচন যত দ্রুত হবে তত জাতির জন্য মঙ্গল হবে, সংস্কার প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ জরুরি, সেজন্যই নির্বাচন দরকার। এই হচ্ছে বিষয়। এখন আব্বাস সাহেবের কথা শুনে মাঝে মাঝে আমার একটু কেমন কষ্ট লাগে। দেখেন স্ক্রিনে আব্বাস সাহেব বলছেন যে নয় মাসেও কোনো সংস্কার করতে না পারায় জনগণের কাছে সরকারের ক্ষমা চাওয়া উচিত। আব্বাস সাহেবের কথা, নয় মাসেও সরকার কোনো সংস্কার করতে পারে না, এই জন্য ডক্টর ইউনূসের জাতির কাছে ক্ষমা চাইতে হবে, এটা আব্বাস সাহেবের কথা। হ্যাঁ, কিছু বলার থাকে না বা কিছু বলারও নাই এত কিছু হওয়ার পরও। তো যাই হোক, এ পর্যন্ত যারা নিউজগুলো দেখলেন, আজকে ওরকম কোনো নিউজ ছিল না, মোটামুটি কিছু নিউজ কাভার করলাম, না দিলেই না, সেজন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।